দেখুন শান্তিপুর, এটা বড়বাজার মোড়, এটা হচ্ছে গঙ্গার ঘাটে যাওয়ার মোড়টাতে। এইখানে এত বাজে পরিস্থিতি, এত গ্যাঞ্জাম, এত লোক এসছে এখানে। আর সেই 5টা থেকে রাত্রি 12টা অবধি, 12:30 অবধি দাঁড়িয়ে লোক এখানে, কোনো ব্যবস্থা নেই এখানে, না বাসের ব্যারিকেড, না কোনো প্রোটেকশান। যখন তখন যে কোনো একটা বিপদ ঘটে যেতে পারত। অনেক বাচ্চা অসুস্থ হয়ে গেছে, অনেক লেডিস মায়েরা অসুস্থ হয়ে গেছে। কী হচ্ছে, একটা করে ঠাকুর আসছে এখানে আর সব গায়ের ওপর গিয়ে পড়ছে। হ্যাঁ, যেই রাস্তাটা ওই ছোটো একটা গলি, বাসের ব্যারিকেড দুপাশে যদি 700 মিটার করে ব্যারিকেড করে দিত, তাহলে এই সমস্যাটা হতো না। কোনো ব্যবস্থা নেই। আমরা এর আগেও বড় বড় জমায়েত দেখেছি, ভিড় দেখেছি, বড় মার ভাসান দেখেছি। তো এরকম ব্যবস্থা বাজে একটা ব্যাপার, বিভিন্ন অনেক ত্রুটি আছে এখানে। এইখানে যখন তখন একটা বড় বিপদ ঘটে যেতে পারত। হ্যাঁ, অনেক মেয়ে ছেলে অসুস্থ হয়ে গেছে, অনেক বাচ্চা এই ভিড় চাপাচাপির জন্য অনেক বাচ্চা অসুস্থ হয়ে গেছে। এইটা আশা করা যায় না এই ভাসানে। এই জায়গাটাতে একটা কিছু ব্যবস্থা করা দরকার ছিল, এই জায়গাটা নিয়ে ভাবা উচিত ছিল। এত বামাকালীর নাচ দেখবে বলে লোকে 7:30টায় বামাকালী বেরিয়েছে আর ঢুকলো 12টায়। ইয়ার্কি হচ্ছে এটা, এটা ইয়ার্কি হচ্ছে। 7:30 বেরিয়ে রাস্তায় কী করছিল এতক্ষণ? কোনো এদের কোনো গার্জেন আছে? কেউ কিছু দেখার আছে? কেউ বলার আছে? তো এইগুলো কিন্তু খুব নেক্সট টাইম খুব ভাবার বিষয় আছে। বামাকালী 2-3 বছর ধরে খুব সোশ্যাল মিডিয়ায় অ্যাড হয়ে এত লোক এসছে, ম্যাক্সিমাম বাইরের লোক, আমরাও কলকাতার লোক, কিন্তু আমরা এরকম দেখিনি কোনো সময় যে একটা প্রোটেকশানে একটা ব্যারিকেড নেই, কোনো লোক এসে এর ঘাড়ে ও পড়ছে, ওর ঘাড়ে ও পড়ছে, বিচ্ছিরি অবস্থা। আমি নিজে অসুস্থ হয়ে গেছি। অনেক ব্লগার, অনেক ইউটিউবার, অনেক অসুস্থ হয়ে গেছে। এরকম বাজে অবস্থা এখানে। তো এটা আশা করা উচিত, মানে আশা করা যায়নি এরকম হবে। ভীষণ মানে বাজে পরিস্থিতির মধ্যে কালকে এখানে বিসর্জনটা হলো। একটা 5টা থেকে লোক ওয়েট করছে বামা নাচবে, সে এলো 12টায়। ভাবতে পারছেন? 5টা থেকে কনস্ট্যান্ট লোক ওখানে দাঁড়িয়ে, ঠিক আছে। আর একটা করে ঠাকুর এই মাঝখানে গলি দিয়ে যাচ্ছে, আর সব লোক কী হচ্ছে, রাস্তায় যত লোক দাঁড়িয়ে আছে সব এর ঘাড়ে গিয়ে ওর পড়ছে, ওর ঘাড়ে গিয়ে পড়ছে। এখানে তো যখন তখন পদপিষ্ট বা যে কোনো অ্যাক্সিডেন্ট যখন তখন হয়ে যেতে পারতো। ঠাকুরের কৃপায় কিছু হয়নি, ঠিক আছে, কিন্তু এগুলো খুব মানে বাজে ব্যাপার। এখানটা খুব বাজে ব্যাপার।
আমরা নিজেরা অসুস্থ হয়ে গেছি, আমার সামনে অনেক ব্লগার অসুস্থ হয়ে গেছে, মাথায় জল, চোখে মুখে জল দিতে হয়েছে। এই একটা এরকম ব্যাপার। ঠিক আছে, প্রসেশন হচ্ছে, তার তো একটা সিস্টেম থাকবে। এটা কোনো বাসের ব্যারিকেড নেই। সবথেকে বড় কথা কোনো টাইমিংয়ের ঠিক নেই। যে বামাকালী বেরিয়েছে 7:30টায়, সে পুরো রোড ঘুরে আসতে, প্রসেশন রোড ঘুরে আসতে 4 ঘন্টা। 12:30টায় আসলো, 12টায় এলো, 12টায় এলো। যাই হোক, দেখুন আপনারা, বামাকালী এসছে, বামাকালীর নাচ দেখুন আপনারা। কিন্তু একটা বড় বিপদে হয়, আমরা পড়তাম, সবাই বেঁচে গেলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার। আমার ব্যাপারটা খুব চোখে লাগলো, সেজন্য আমি লিখতে বাধ্য হলাম, দেখাতে বাধ্য হলাম।